আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই রমজানের ইফতারি আইটেম, সেই খেজুরের সেই দোকানে। তো ভাইয়ের কাছে দেখেন কয়েকটা প্রজাতির খেজুর আছে। ভাই এটা কি, এই খেজুরটার নাম কি?
এটার নাম হলো রামা খেজুর।
রামা খেজুর।
জি, খেজুর ভালো।
এটা কেমন জিনিসটা? অনেক ভালো না?
জি, এটা আপনার রামা জিহাদি খেজুর।
জিহাদি না? আর এই যেটা ছোট ছোট দাবাস, দাবাস কত করে কেজি?
এটা হলো আপনার দাবাস। দাবাস আপনার সর্বনিম্ন 440 টাকা রাখা যাবে,
আর এই যে জিহাদি
সেটা আপনার 200 টাকা রাখা যাবে সর্বনিম্ন।
200 না?
জি,
জিহাদি পোকা নাই তো না বিচির মধ্যে? বিচির মধ্যে যে কয়েকটা পোকা হয় ওটা তো নাই না?
ওটা না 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 না, সেটা কোনো পোকা নাই,
আর এই যেটা, এটা কি
সেটা আপনার বাংলা খেজুর।
এটা হলো আমাদের বাংলা খেজুর।
কি
বাংলা।
বাংলা খেজুর
বাংলা খেজুর, মানে আমাদের বাংলাদেশে,
না, নাম হলো বাংলা খেজুর।
মানে এটা এত পরিমাণে বাংলাদেশে চলে, নামই হয়েছে বাংলা খেজুর না?
হ্যাঁ, বাংলা খেজুর।
জি জি জি
আর এই যেটা ফরিদা না,
এটা হলো ফরিদা, এটা হলো ম্যান্টল,
ফরিদাটা একটু আমার সামনে ধরেন তো একটা দুইটা আইনা দেখি। ফরিদা, ফরিদা কত করে রাখবেন?
এটা ফরিদা। এটা 600 টাকা কেজি দেওয়া যাবে।
হ্যাঁ, ফরিদা গত বছর না কিনলাম 300 না কত জানি,
না, গত বছর কিনছিলাম 750 টাকা।
750,
700।
মানে ওটা আধা কেজি দিছিল মনে হয়, আমার যা মনে পড়ে আর কি।
জি জি জি, এটা ভালো মন্দ আছে।
আর এই যে রুহ আফজা একটা দেখান তো এদিকে, রুহ আফজার সঙ্গে কি কি দিচ্ছেন?
রুহ আফজার সাথে আপনার কিছু ফুলের ভুসি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, মানে রুহ আফজাটা কেন দেখাচ্ছি, মানে এটা কি হামদর্দের মাল তো না?
স্কুলে ভুসি ফ্রি হয়েছে। জি জি,
আচ্ছা, এবারে মালের মধ্যে কতটুকুর মধ্যে ইসবগুলের ভুসি ফ্রি?
এটা আপনার 700 গ্রামের মধ্যে আপনার 2 প্যাকেট, 750 গ্রাম, সরি 750 গ্রাম।
700 না 750 গ্রাম দেখেন তো ভালো। আর 200 গ্রাম ইসবগুলের ভুসি ফ্রি। কত টাকা রাখতেছেন?
জি জি,
এইটা এমআরপি আছে 550, আমরা রাখতেছি 500 টাকা।
500 টাকা।
জি জি। আর এর লগে স্কুল 3 প্যাকেট ফ্রি আছে।
আর ওখানে আপনি এই যে ইটার এক্সপায়ারি ডেটটা দেখান তো, এক্সপায়ারি ডেটটা দেখান কত কত,
27 সাল পর্যন্ত।
1/2/25 সাল উৎপাদন, আবার 31/1/27।
মানে এই মাসে উৎপাদন আর কি, ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ জি,
আচ্ছা, আর এটা আর কারখানাতে দেখলাম আমরা, তো রুহ আফজাটা অনেকে মনে করে যে এটা রং দিয়ে তৈরি করা, এটা ভুল ধারণা। এটা আমি নিজে দেখছি, নিজের চোখে দেখছি। এটার ভিতরে ওরা 10টা ফল দেয়, এর মধ্যে ডালিম, আপেল, তারপরে কমলা, আঙ্গুর, এরকম অনেকগুলি ফল দেয়। আর 8টা হার্বস দেয়, মানে হার্বাল উপাদান দেয়। ঠিক আছে? তো দর্শক বন্ধু, এই রুহ আফজাটা আপনারা একবারে নিঃসন্দেহে কিনতে পারেন। এটা বিশ্বের 71টা দেশে এই রুহ আফজাটা রপ্তানি হয়। ঠিক আছে? এটা কিন্তু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট।
ইন্টারন্যাশনাল।
ঠিক আছে? যদি সে ডুপ্লিকেট না করে থাকে, ডুপ্লিকেট করতে পারবো না। রুহ আফজা যে হামদর্দ, এটা কোম্পানি খুব দামি কোম্পানি, তো আপনারা এটা নিতে পারেন। আমি নিঃসন্দেহে আপনাদেরকে এটা সাজেস্ট করলাম। এবং এটা অনেক বছর ধরে এই রুহ আফজাটা চলতেছে কিন্তু এই একই সাথে। তো যাই হোক, আমি একটা নেওয়ার চেষ্টা করব, আমার জন্য একটু ডিসকাউন্ট প্রাইসে রাখেন।
জি জি, আপনার ডিসকাউন্ট
হ্যাঁ,
এমআরপি আছে 550, 50 টাকা ডিসকাউন্ট দেবো, আর আবার 2 টাকা ফ্রি আছে।
আমরা যে ছাড়
হ্যাঁ
দিতেছি, এটা আপনার কম, এমনিতে মনোহারি দোকানে যাবেন সেই ছাড়টা মনে হয় তারা দিতে পারবো না।
হ্যাঁ,
আমরা রমজান মাস উপলক্ষে ছাড়টা দিতেছি।
এটা কি সর্বোচ্চ বড়টা না এত বড়
না,
জি জি,
আছে?
এটা সবচেয়ে বড়টা।
সেটাই সর্বোচ্চ বড়টা।
আচ্ছা, এটা 450 টাকা দিয়ে দিব নি, আপনি সাইড করেন।
এই যে ছোটটা আছে স্যার, এটা এমআরপি আছে আপনার 300 টাকা, এটা আপনার 280 টাকা রাখা।
কত এটা? কত দূর থাকে?
এটা আপনারই 300 গ্রাম দিন,
এটা আপনার আছে 300 মিলিগ্রাম।
300 মিলিগ্রাম। আর 750 মিলিগ্রাম না?
300 মিলিগ্রাম,
জি জি,
ওটা একটু হাতে দেন তো আমার।
এটা হলো আপনার এই যে ছোটটা, এই যেটা হলো আপনার, এটা হলো 300 মিলিগ্রাম আর এটা হলো
750।
750 মিলিগ্রাম দিয়ে হাতে দেন দি মালটা।
750 মিলিগ্রাম।
ঠিক আছে। আচ্ছা, আমি এটা 450 টাকা দিয়ে দিব নি, আপনাদের লাভ আপনাদের কাছে।
সেটা আপনার রমজান মাস উপলক্ষে 500 বেচতেছি, নাহলে আমরা 500 টাকা বিক্রি করি না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 20 টাকা ছাড় দিয়ে না আমারে, এটা নিলাম।
20 টাকা আপনার তো এমনি তো 80 টাকা স্যার পাইলেন।
সেটাই বললাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, 20 টাকা ছাড় দিলাম, 480। আমি আসবো নি, আমার আশা পরে শেরপুরে, বুঝছেন?
সেটা না প্রচারের স্বার্থে আপনার। জি, প্রচারের স্বার্থে দাম কম রাখা।
আমি নিয়ে নিব নি। আর ওইটা আপনি আমাকে এই দিবেন খেজুর। আপনি বলেন তো ভালো মিনি মানে মিডিয়াম দামের মধ্যে ভালো খেজুর কোনটা হবে?
মাশরুম আছে ভালো,
ভালো খেজুর মানে আপনি বড় নিতে পারেন, আর দাবাস নিতে পারেন।
বড়ই নাহলে দাবাস।
বড়ই খেজুর। এটা কত করে?
আপনার এই বড়ই খেজুর আর এই দাবাস খেজুরটা আপনার সারা বছরই চলে। প্লাস আপনার এটা আপনার না কোনো পোকা নাই, নতুন খেজুর, এটা নতুন।
মানে বিচির মধ্যে পোকা নাই তো? না এটা কত করে কেজি?
এটা আপনার বড়ই ধরা যাবে আপনার 480 টাকা, আর আপনার দাবাস ধরা যাবে আপনার 440 টাকা সর্বনিম্ন রেট বর্তমানে এটা।
হ্যাঁ, কি বলেন, এটা বড়ই 400,
জি, বড়ইয়ের ভিতরে আপনার কোয়ালিটি তিনটা আছে, এটা আপনার ভালো কোয়ালিটি, এটা আপনার একদম সফট। আবার আরেকটা আছে আপনার হার্ড।
বিচি ছোট, এটা টেস্ট করা যাবে একটা?
জি, এটা বিচি ছোট। হ্যাঁ, খান একটা খায় দেখেন, খায় দেখেন, না দাবি নাই, খান খায় দেখেন,
যদি না কিনি দাবি থাকবে না তো? না, ঠিক আছে। না, আমি খেজুর আর ই নিব, রুহ আফজা নেওয়ার জন্য আসছি, সমস্যা নাই।
এটা আপনার একদম সফট খেজুর।
একটু ডাব বাস খেজুর
আবার সেটার ভিতরে আরেকটা আছে আপনার, ওটা হলো আপনারই মানে একটু আল্লাহ শক্ত টাইপের, কিন্তু এটা একদম সফট।
এই যে বড় দেখতে পারেন আপনি, কার্টুন কে বলে খুললাম, আপনি দেখতে পারেন।
এটা আপনার ডেট বেশি, নতুন বছরে এটা মানে তো এবার আপনার উৎপাদন হয়েছে।
এটার মিষ্টিটা কম। আর এটা কত করে?
সেটা আপনার হলো গিয়ে আপনার সর্বনিম্ন 260 টাকা যাবে।
জিয়াদি
জি
খেজুরের দাম না কমছে, মানে শুনলাম নিউজে।
হ্যাঁ, এটা আপনার কমের মধ্যে আছে। গতবার সেটা আপনার 300 টাকার উপরে বিক্রি হয়েছে।
আর ওই যে ওগুলি কত, যে কালোটা
আর কালোটা মাশরুক,
খেজুর কোনটা কত রে ভাই?
ওটা কত?
মাশরুক আপনার সর্বনিম্ন আপনার 700 টাকা রাখা যাবে,
স্যার খেজুর এটা আপনার 260 টাকা রাখা যাবে, এটা আমার
হ্যাঁ,
700 টাকা সর্বনিম্ন।
440 টাকা রাখা যাবে।
আর
আবার ভরে নিলে 500 বেশি, 480 হবে।
হরিদা আপনার সর্বনিম্ন আপনার ওই যে যা বলছে তাই রাখা যাবে
বড়িটা 500 রাখেন।
না।
আমি না সারা শেরপুর অল মার্কেটিং এর রমজান মাসের শুধু জন্য আমাদের সীমিত ব্যবসা, যেটা না করলে চলে ওটা রাখতেছে। 600 টাকা বেচলে সীমিত থাকবে, আবার যদি কই কিনে তো এটা তাহলে হারাম হয়ে যাবে।
এখন আপনার আমি কনফিউশনে পড়ে গেছি। আবার আরেকটা প্যাকেটের মধ্যে আছে না, দেখেন তো।
আপনার এটাই আছে, আপনার
চিপস জাবাস খেজুর, চিপস জাবাস।
হ্যাঁ, এটা কি ডেট টেট আছে? এটা কতটুক?
জি জি জি, নতুন ডেট দেন, সবগুলো খেজুরই আমাদের নতুন ডেট দেওয়া, একটা পুরান ডেটের
400 গ্রাম।
আঙ্গুর আন্টি 320 টাকা সাদাটা
খেজুর নাই।
এটা আবার 400 গ্রাম দেখাচ্ছে।
বিক্রি দেয় 400 টাকা আছে।
এটা 400 গ্রাম।
এটা ডেট দেওয়া যায়?
জি জি জি,
জি জি জি, নতুন ডেট দেওয়া সব।
আচ্ছা, এটা তাহলে কত? 400 গ্রাম কত পড়ে?
400 গ্রাম সর্বনিম্ন যদি রাখার লাগে আপনার 250 টাকা রাখা যাবে, 250 টাকা রাখা যাবে।
200 রাখেন। পারবেন?
না ভাই,
পারবেন, আপনার দোকানে আসছি, 200 টাকা রাখেন যান।
ভাই সীমিত লাভ করতেছি, খালি এটুকুই বললাম, সীমিত লাভ করতেছি।
তাহলে আপনার তো যাই হোক বন্ধু, আপনাদেরকে দেখালাম তো খেজুর, মানে রমজানে আপনারা যদি কাউকে কিছু উপহার দেন, এই খেজুর উপহার দিবেন। খেজুর উপহার দিলে একটা লাভ আছে যে মানে যারা রোজা থাকে তারা কিন্তু প্রথম খেজুরটা দিয়ে ইফতার করবে। তাহলে ইফতারটা আপনার খেজুর দিয়ে ভাঙলো, তাহলে আপনি কিন্তু তার সমপরিমাণ রোজার সওয়াবটা পাইলেন। ঠিক আছে, এটা কিন্তু একটা টেকনিক। আপনারা কিন্তু যদি কাউকে উপহার দেন খেজুরটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর নিজের জন্য তো কিনবেনই, ঠিক আছে? তো যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিবেন, যেন এই চ্যানেল থেকে এই ধরনেরই ভিডিওগুলি আপলোড হওয়া মাত্র আপনারই স্ক্রিনে চলে যায়। আর যেটা বললাম যে আপনারা পরবর্তীতে এই ধরনেরই আরো কিছু ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে পৃষ্ঠপোষকতা করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে। তো thank you for watching, Allah Hafez.